সেনাবাহিনীর দুইটা গাড়ি আগুন জ্বালাই পোড়াই দেওয়া হয়েছে। একটু আগের খবর, 1 ঘন্টা আগের নিউজ। গোপালগঞ্জে সেনাবাহিনীর দুইটা গাড়ি ভাঙচুর করে তারপরে আগুন ধরাই দেওয়া হয়েছে। এই নিউজটা আমি এই 1 ঘন্টা আগের নিউজ আমি এইমাত্র দেখলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে এরা কারা? এই যে গাড়ি ভাঙচুর করলো, সেনাবাহিনীদেরকে গালাগালি করলো এবং ধাওয়া দিল, এবং তাদের প্রত্যেকের হাতে, ভিডিওটা আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রত্যেকের হাতে লাঠি সোঁটা এবং বড় বড় আগ্নেয়াস্ত্র। এরা কারা? এবং এই যে নিউজটা, এই ভিডিওটা যেই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে সেটা হচ্ছে প্রতিদিনের বাংলা। এখন এই প্রতিদিনের বাংলা, এই প্রতিদিনের বাংলাটা হচ্ছে মোটামুটি একটা বড় চ্যানেল, অলমোস্ট 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখন এরা এখানে থাম্বনেলে দিয়ে দিছে যে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে, দুইটি গাড়ি ভাঙচুর করে অগ্নি, কি বলে, আগুন জ্বালাই দিছে এবং দুইজন গুলিবিদ্ধ সহ 15 জন আহত, অথবা দুইজন আহত সহ, এরকম একটা বিষয়। তো এখানে এরা কোন দলের লোক? এরা কি বিএনপির লোক, নাকি আওয়ামী লীগের লোক, নাকি ছাত্ররা, নয়তোবা এরা কি জামাতপন্থী? এরা কারা? এটা কোনো রকমের কোনো ভয়েস দিয়া অথবা লিখে হলেও এরা কিন্তু এটা লেখে নাই, মানে ভিউয়ের জন্য এটা মানে সাথে সাথে পাইছে ভিডিওটা, একটা মোবাইলে ধারণ করিত এই ভিডিওটা, পাওয়ার সাথে সাথে তারা আপলোড করেছে। কিন্তু এটা কিন্তু ভুলে নাই তারা যে তাদের চ্যানেলের যে লোগোটা এবং অ্যাডভার্টাইজ, এখানে যে একটা স্পন্সরের অ্যাডভার্টাইজ, ওটা দিতে ভুলে নাই, ওইটা দিতে তারা ভুলবে না। তাদের চ্যানেলের যে লোগোটা সেটা দিতে তারা ভুলে নাই, বাট এখানে তো নিচে হলেও লিখে দেওয়া উচিত ছিল যে এই পন্থী বা জেনে তারপর আপলোড করা উচিত ছিল। এখন কে কি ভাববে এই ভিডিও বহির্বিশ্বে দেখলে, তখন আমাদের উপরে তাদের যে ঘৃণাটা, বিগত দিনে যাহা কিছু হয়ে গেছে গেছে, আপাতত কিন্তু বাংলাদেশটা স্থিতিশীল আছে, এখন বর্তমানে থমথমে পরিবেশ। তো এই থমথমে পরিবেশের মধ্যে এরকম একটা ঘটনা, ঘটনাটা কিন্তু খুব ভয়াবহ। মানে আগুন, সেনাবাহিনীর দুইটা গাড়িতে আগুন লাগাই দিচ্ছে, সেটা তো এখানের কথা না। পুলিশের গাড়ি হইলেও বুঝতাম যে পুলিশের প্রতি মানুষের ক্ষোভ আছে। সেনাবাহিনীর এই মুহূর্তে এসে শপথ গ্রহণ হয়ে গেল, সরকার গঠন করলো, তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পরে এই মুহূর্তে এসে সব দলের মানুষ, উপর স্তরের যারা আছে, উপর লেভেলের, সবার বিবৃতি হচ্ছে যে শান্ত থাকুন, কোনো রকমের দাঙ্গা ফ্যাসাদ চাই না। এই মুহূর্তে এইরকম রাজপথে এরকম একটা ঝামেলা হয়ে গেল, এইটা কোন দল করলো, হয়তো বা আসবে এই নিউজ আরো পরবর্তীতে আসবে। কিন্তু প্রথমত যারা ভিডিওটা, আমি এই ভিডিওটা মূলত 2.5-3 মিনিটের, এটাকে তিনবার করে দেওয়া হয়েছে, মানে 7-8 মিনিট বানানো হয়েছে। তো এই 7-8 মিনিট বানাইয়া পুরো ভিডিওটা আমি দেখলাম, এর মধ্যে কোনো রকমের কোনো হুদিস পাইলাম না। তবে এর মধ্যে কয়েকটা কথা পাইলাম, কয়েকটা ডায়লগ পাইলাম, সেটা হচ্ছে যে সামনে গ্রামীণ ব্যাংক, সামনে গ্রামীণ ব্যাংক। এ থেকে বোঝা যায়, একটু হলেও আঁচ করা যায় যে সামনে গ্রামীণ ব্যাংক মানে কি গ্রামীণ ব্যাংকের উপরে ক্ষোভ, তার মানে গ্রামীণ ব্যাংক বলতে ডক্টর ইউনূস সাহেবের হচ্ছে গ্রামীণ ব্যাংক। তো এইটার উপরে খুব এরকম কিছু কিনা সেটাও বোঝা না। এবং শেখ হাসিনা, শেখ হাসিনা দুই তিনবার নাম বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনার পক্ষে বলতেছে নাকি বিপক্ষে বলতেছে সেটাও বোঝা যায় না। তো চ্যানেলের কাজটা কি? তোরা মোটামুটি এত বড় একটা চ্যানেল, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউব একদম কম না। তো সেক্ষেত্রে তোদের কাজটা কি? তোরা তো থাম্বনেলে হলেও অথবা টাইটেলে ডিটেলস এটা লিখতে হবে তোদেরকে যে এই পরিবেশটা এই কারণে হয়েছে বা এরা করছে, এটা তো লিখতে হবে, অথবা তোদের ভয়েস দিতে হবে। তোরা তোদের লোগো দিতে পারলি, কিন্তু তোদের এটা বলতে পারলি না যে এটা কোন দলের, কোন জনগোষ্ঠী, কোন সম্প্রদায়ের বা কারা এটা করলো। এটা গোপালগঞ্জে এই ঘটনা ঘটছে কিছুক্ষণ আগে, আমি 1 ঘন্টা আগের নিউজ এইমাত্রই দেখলাম যে সেনাবাহিনীর দুইটা গাড়ি, এবং গাড়ি দুইটা যেভাবে ভাঙচুর করলো, একটা মহিলাও দেখলাম মানে দেদারসে পিটাইলো, এবং পিটাইয়া এক পর্যায়ে গাড়ি দুইটা আগুন ধরাই দিল, এবং আবার এর মধ্যে বলতেছে মানে জবাই দিস না, জবাই দিস না, এরকম কথা বলতেছে। তো হেডার নিউজ করো, এই হেডার নিউজ কেন করো? ভালো নিউজ করতে পারো না, হেডার নিউজ করার দরকার নাই। ডিটেলস যদি মানুষকে না বুঝাইতে পারো, এখানে ঘটনাটা কি ঘটছে সবই আমরা দেখছি, বাট কারা ঘটাইছে, কেন ঘটাইছে, এটা একটু ডিটেলস জানার দরকার আছে না? ভিডিওটা পাইছো, আপলোড করে দিছো, তোদের 14 গোষ্ঠীর লোগোটা দিতে পারছো, তোদের চ্যানেলের লোগোটা দিতে পারছো, হেডার নিউজ বাদ দে। আর এই রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এগুলো সাপোর্ট করি না, সাধারণ মানুষ সাপোর্ট করে না, কেউই সাপোর্ট করে না। সব জায়গা থেকে একটা কথা বারবার আসতেছে যে আপনারা শান্ত থাকুন, কোনো রকমের গোলযোগ, কোনো রকমের দাঙ্গা ফ্যাসাদ আমরা চাই না। সেক্ষেত্রে এই রকমের বাংলাদেশে এরকম হোক এটা আমরা চাই না। বহির্বিশ্বে আমাদের এই আন্দোলন, এই যে ভাঙাচুরা, এগুলো দেখলে আন্দোলন যেটা গেছে এটা সবাই দেখছে বা সবাই পক্ষে ছিল, কিন্তু এই যে ভাঙচুরের ব্যাপারটা, এইটা কেউ পক্ষে থাকবে না। বহির্বিশ্বে দেখলে আমাদের মাথা হেঁট হয়ে যায়, মাথা নিচু হয়ে যায়।